This is peace.
এমসিসির জন্য এটা এক প্রকারের শান্তি।
So Shanti means all of us living together in good relationship.
শান্তি বলতে বোঝায় যে আমরা সবাই যাতে একত্রে খুব সুসম্পর্ক বজায় রেখে বসবাস করতে পারি।
Good relationship with Srishtikarta.
সৃষ্টিকর্তার সাথে ভালো সম্পর্ক,
Good relationship with the earth.
পৃথিবীর সাথে ভালো সম্পর্ক,
And good relationship with our family and our neighbors.
আমাদের পরিবার এবং আমাদের প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক,
So by providing them with safe food, food that is good for their bodies and their minds, we are taking care of them.
সবাইকে ভালো পণ্য দিয়ে সহযোগিতা করা, যার মাধ্যমে তাদের প্রতি যত্ন নেয়া।
So M C C started working with communities in Bangladesh in nineteen seventy.
MCC মূলত বাংলাদেশে উনিশশো সত্তর সাল থেকে এর এমসিসি বাংলাদেশে কার্যক্রম শুরু করে
And quickly we understood that peace and food go together.
এবং আমরা পরবর্তীতে অনুধাবন করি যে আমার শান্তি এবং খাদ্য এটা একে অপরের সাথে জড়িত।
So nutritional self-sufficiency means that Bangladesh produces what it needs to be healthy.
আমরা বলি যে পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণতা বলতে বোঝা যায় যে আমরা যেটা বাংলাদেশে যেটা আমরা উৎপাদন করব সেটা যেন সবার জন্য স্বাস্থ্যকর হয়।
And more recently, we understand that food security means not only enough food, but food that is safe and healthy.
এবং আমরা ইতিমধ্যে জেনেছি যে খাদ্য নিরাপত্তা বলতে বোঝায় শুধুমাত্র এটি বোঝায় না যে আমাদের জন্য খাদ্য অ্যাভেলেবেল থাকবে, বরং এটি বোঝায় যে আমাদের জন্য যেটি খাদ্য থাকবে সেটি আমাদের জন্য হবে নিরাপদ।
So seeing farmers embrace methods that don't use pesticide but use safe integrated pest management technique is wonderful.
এখানে কৃষকদেরকে আমরা দেখছি যারা এই নিরাপদ সবজি উৎপাদন করছে, বিষের বিকল্প হিসেবে বিভিন্ন ধরনের তারা পদ্ধতি ব্যবহার করে উৎপাদন করছে, এটা আসলেই অত্যন্ত আনন্দের বিষয়।
And seeing the ways that we are learning to reach the consumer, reach the communities with these vegetables.
এবং যেভাবে তারা সরাসরি ভোক্তার কাছে এই পণ্যটা নিয়ে যাচ্ছে বা পৌঁছাচ্ছে সেটি অত্যন্ত প্রশংসার বিষয়।
This is a demonstration of what is possible.
এবং এটা এক ধরনের একটা প্রদর্শন এবং এটা একটা বিষয়কে নির্দেশ করা বা একটা পদ্ধতিকে প্রদর্শন করা, যেটি হয়তো আমরা বলতে পারি যে আমরা নিরাপদ পণ্য ভোক্তার কাছে নিয়ে যাচ্ছি।
And we know that there are many new challenges, especially from climate change.
এবং আমরা জানি যে আমাদের অনেক ধরনের চ্যালেঞ্জ আমাদের সম্মুখীন হতে হয়, বিশেষ করে আমাদের যে এই জলবায়ু পরিবর্তন, এটি একটি বড় আমাদের challenge.
And this requires all of us to think creatively together
এবং এই জলবায়ু পরিবর্তন মোকাবেলা করার জন্য আমাদেরকে খুব ভালোভাবে, অর্থাৎ আমাদের চিন্তাকে আমাদের ভালোভাবে চিন্তা করতে হবে
and to look forward to a better future together.
এবং আমাদের।